গত শনিবার 2025 সালের 10 মে ঢাকার প্রেস ক্লাবের সামনে বাংলাদেশের মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীরা এক বিশাল মহাসমাবেশে অংশগ্রহণ করেছিল। একটি মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছিল শিক্ষক নেতাদের পক্ষ থেকে। বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় শিক্ষক কর্মচারী ঐক্যজোট নামে একটি যে ব্যানার, সেখানে সেই ব্যানারে এই শিক্ষকদের এই আন্দোলনের কর্মসূচি ডাক দেওয়া হয়েছিল। সেখানে শিক্ষক নেতারা, বিভিন্ন অঞ্চল এবং কেন্দ্রীয় শিক্ষক নেতারা বক্তব্য রেখেছিলেন। তাদের বক্তব্যের মূল বিষয় ছিল, বিভিন্ন বিষয় নিয়েই সেখানে বক্তব্য দেওয়া হয়েছিল। তার মধ্যে অন্যতম ছিল যে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ এবং শিক্ষাক্ষেত্রে যে বৈষম্যগুলো রয়েছে সেই বৈষম্য দূর করা। তো সেখানে শিক্ষকরা 11টি দাবি দেওয়া পেশ করেছেন। সেই শিক্ষকদের 11 দফা দাবির পক্ষে সহমত জানাতে বাংলাদেশের যে নাগরিক ঐক্যের যিনি সভাপতি সাবেক ডাকসু ভিপি মাহমুদুর রহমান মান্না, তিনি এসেছিলেন এবং তিনি এসে সহমর্মিতা জানিয়েছেন এবং সমবেদনা প্রকাশ করে এর সাথে একমত পোষণ করেছেন যে এই দাবিগুলো সম্পূর্ণ যৌক্তিক দাবি এবং স্বাধীনতার 53 বছর পরেও শিক্ষকদের কোনো ধরনের দাবি দেওয়া নিয়ে রাস্তায় এরকম উত্তপ্ত যে প্রখর রোদের মধ্যে শিক্ষকদের যে দাঁড়িয়ে থাকতে হবে, এটা আসলে রাষ্ট্রের জন্য এবং রাষ্ট্রের যারা শাসক তাদের জন্য, সবার জন্য একটি লজ্জার বিষয়। তিনি এই কথা বলেছেন। তো সবশেষ এই 11 দফার পেশ করার সবশেষ যেটা ছিল আলোচনায়, সেটা হচ্ছে আগামী 17 জুনের মধ্যে যদি এই দাবিগুলো পূরণ করা না হয় তাহলে এই শিক্ষকরা 17 তারিখের পরে সেই 2023 সালে যেরকম লাগাতার অবস্থান ধর্মঘট পালন করেছিলেন সেরকম লাগাতার অবস্থান ধর্মঘট পালন করবেন। এটাই তারা তাদের দাবির সবশেষ এই কথা পেশ করেছেন এবং এই কথা বলে তারা তাদের যে জনসভা বা তাদের যে মহাসমাবেশ সেটা শেষ করেছেন। তো এখন যেহেতু কিছুদিন পূর্বেই বাংলাদেশের বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রয়েছেন, সেই উপদেষ্টা আসিফ আহমেদ সজীব ভুইয়া, তিনি তার ফেসবুক পোস্টে একটি ঘোষণা দিয়েছিলেন যে শিক্ষকদের জন্য যে 25% বোনাস ছিল সেটা বৃদ্ধি করে 50% করা হবে এবং কর্মচারীদের পরবর্তী দাবি জানানোর যে কর্মচারীদেরকে 75% তাদের বোনাস বৃদ্ধি করা হতে পারে। তাছাড়া বাড়ি ভাড়া, চিকিৎসা ভাড়া, চিকিৎসা ভাতা সামান্য পরিমাণে বৃদ্ধি করা হতে পারে, এরকম কিছু গুজব শোনা যাচ্ছে অথবা মানুষের মুখে মুখে হয়তো হতে পারে এটা যে সরকারের পক্ষ থেকে এগুলো প্রস্তাব করা হয়েছে যে আপনাদের সম্পূর্ণ আমরা দাবি পূরণ করতে না পারলেও আংশিক দাবি পূরণ করব, সেই মর্মে হয়তো বা বলা হতে পারে যে উৎসব বোনাস 25% বৃদ্ধি করা হবে, তাছাড়া বাড়ি ভাড়াও কিছু পরিমাণে বৃদ্ধি করা হবে। তো শিক্ষকদের এখানে এই জনসভায় যেটা বলা হয়েছে তাদের একটাই দফা, একটাই দাবি অন্যতম, সেটা হচ্ছে জাতীয়করণ। কারণ শিক্ষাক্ষেত্রে যে বৈষম্যগুলো রয়েছে গত 53 বছর যাবৎ শিক্ষাক্ষেত্রে যে বৈষম্যগুলো চলছে, এই বৈষম্যগুলো যদি দূর করতে হয় তাহলে জাতীয়করণ ছাড়া আর কোনো বিকল্প নেই। তো সাময়িকভাবে জাতীয়করণের পদক্ষেপ হিসেবে তারা যেটা বলেছেন যে এখানে উৎসব ভাতা শতভাগ করতে হবে উৎসব ভাতাকে, আর পাশাপাশি বাড়ি ভাড়া সরকারি নিয়মে যেটা রয়েছে, চিকিৎসা ভাতা সহ অন্যান্য যে ভাতাগুলো গভর্নমেন্ট পলিসিতে যেটা রয়েছে, সংবিধানে যেটা রয়েছে রাষ্ট্রের, সেই অনুযায়ী প্রদান করতে হবে এবং এগুলো প্রদান করলেই ধাপে ধাপে জাতীয়করণের দিকে অগ্রসর হওয়া সম্ভব হবে। তো এখন দেখা যাক সরকারের পক্ষ থেকে কি সদুত্তর আসে। তারা এখানে ক্ষোভ প্রকাশ করেছেন যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের পরিচালনা পর্ষদে বেশ কয়েকজন শিক্ষক রয়েছেন, তার মধ্যে অন্যতম হচ্ছেন যিনি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে, তিনি একজন শিক্ষক। তাছাড়া আইনমন্ত্রী যিনি আইন মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা তিনিও একজন শিক্ষক। এত সংখ্যক শিক্ষক থাকার পরেও তারা কিন্তু কেউই এই শিক্ষকদের যে এত কষ্টের মধ্যেও শিক্ষকদের সাথে সহমর্মিতা জানানোর জন্য কেউ আসেননি। যখন তারা এই ইন্টারিম গভর্নমেন্টের অংশ ছিলেন না, তখন তারা শিক্ষকদের যে আন্দোলন সেখানে তারা এসে সহমর্মিতা জানিয়েছিলেন, ডক্টর আসিফ নজরুল স্যার সহ অন্যান্য আরও অনেকেই। কিন্তু বর্তমানে ইন্টারিম গভর্নমেন্টের তারা অংশ হয়ে তারা কিন্তু আসেননি। এটা নিয়ে তারা দুঃখ প্রকাশ করেছেন এবং ক্ষোভ প্রকাশ করেছেন যে কেন এই ঘটনাটা ঘটলো, কী কারণে তারা। সুতরাং এখন আমাদের দেশে যেটা হয় যে যারা আন্দোলন করেন খুব সহজেই কিন্তু সেই আন্দোলনের দাবিগুলো পূরণ করা হয় না। এবং এই যে শিক্ষকরা আন্দোলন করেছেন, এর আগে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা সিলেট চট্টগ্রাম অঞ্চলের 6000 শিক্ষকরা আন্দোলন করেছিলেন, তাদেরকে গরম পানি নিক্ষেপ করা হয়েছিল। সর্বশেষ তারা আন্দোলনে অনড় থাকার কারণে সরকার কিন্তু তাদের দাবি পূরণ করেছিল এবং তাদেরকে নিয়ে দেওয়া হয়েছিল। সুতরাং এখন যে শিক্ষকরা যে দাবিগুলো জানিয়েছেন সেগুলোও যে খুব সহজে পূরণ করা হবে সেরকমটা আশা করা যায় না খুব সহজে। সুতরাং শিক্ষকরা যেটা বলেছেন যে আমাদের আন্দোলন আরও চলবে, যতক্ষণ না আমাদের দাবি সম্পূর্ণভাবে পূরণ করা হবে ততক্ষণ এই আন্দোলনগুলো চলতে থাকবে। তো এখানে অনেক শিক্ষক নেতারাই বক্তব্য রেখেছেন। সবশেষ যে যিনি সভাপতি বক্তব্যে যেটা বলেছেন যে আমাদের আন্দোলন চলছে, চলবে, যতদিন আমাদের দাবি সম্পূর্ণ পূরণ করা হচ্ছে ততদিন পর্যন্ত আমরা রাস্তায় রয়েছি, আমরা রাস্তায় থাকব এবং আমরা এভাবে প্রতিনিয়ত পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়ে যাব। সুতরাং যেটা বোঝা যায় যে তাদের আন্দোলন চলবে এবং সরকার যে আংশিক সুযোগ সুবিধা বৃদ্ধির যে প্রস্তাব দিয়েছে শিক্ষকরা, সেই আংশিক তারা বলেছেন যে খণ্ডিত কোনো উৎসব বোনাস হতে পারবে না, খণ্ডিত কোনো সুযোগ সুবিধা হতে পারবে না, স্বয়ং সম্পূর্ণ শতভাগ আমাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করতে হবে এবং সরকারি বেসরকারি সবার মধ্যে সমান সুযোগ সুবিধা বৃদ্ধি করতে হবে। তো দেখা যাক পরবর্তী 17 তারিখে কী হয় এবং সেই পর্যন্ত আমরা অপেক্ষা করি। এর আগে যদি সরকারের পক্ষ থেকে কোনো ঘোষণা আসে তাহলে সেটা অবশ্যই আমরা জানতে পারবো এবং সেটা হবে সবার জন্য মঙ্গলজনক। শিক্ষাক্ষেত্রে যে চরম দুর্দশা চলছে, শিক্ষকদের যে চরম দুর্দশা চলছে, মানবেতর জীবনযাপন করছে, অর্থনৈতিক সংকটে রয়েছে, তাছাড়া এই যে বর্তমানে ইএফটি নামক একটি পদ্ধতি চালু করতে গিয়ে শিক্ষকদের বেতন অনেক বেশি দেরিতে দেওয়া হচ্ছে, এর কারণে কিন্তু শিক্ষকরা আরও বেশি সাফার করছে। সুতরাং সরকারের উচিত শিক্ষা মন্ত্রণালয়ে যারা এগুলো নিয়ে গাফিলতি করছে, যে সকল কর্মকর্তাদের গাফিলতির কারণে এই ধরনের সমস্যাগুলো হচ্ছে, সেগুলো অতি দ্রুত নিরসন করা এবং দুর্নীতিবাজ কর্মকর্তাদের এখান থেকে সরিয়ে দিয়ে মন্ত্রণালয়ের সুশৃঙ্খলা ফিরিয়ে আনা, শিক্ষাক্ষেত্রে সুশৃঙ্খলতা ফিরিয়ে আনা, শিক্ষকদের জীবন মান উন্নত করা। শিক্ষক নেতারা এই দাবিগুলোই জানিয়েছেন এবং তাদের এই পরবর্তী যে কর্মসূচি সেটা হচ্ছে 17ই জুন। সেই কর্মসূচির পূর্বে অবশ্যই আমরা বিভিন্ন ধরনের আপডেট যদি থাকে সেগুলো সকলকে জানাবো। আপনারা সবাই সোশ্যাল মিডিয়ায় সরব থাকবেন, তাহলে অবশ্যই সরকার এগুলো দাবিগুলো পূরণ করার জন্য অবশ্যই বাধ্য হবে এবং সোশ্যাল মিডিয়া, রাজনৈতিক অঙ্গন, তারপরে সামাজিক অঙ্গন, পারিবারিক, সামাজিক সকল ক্ষেত্রে এগুলো নিয়ে আলোচনা চালিয়ে যেতে হবে এবং একটি পাবলিক সেন্টিমেন্ট গড়ে উঠতে কিন্তু সরকার এই দাবিগুলো পূরণ করতে বাধ্য হবে। আশা করছি শিক্ষকদের জীবনমান, শিক্ষার মান উন্নত হবে, সেই প্রত্যাশা রেখে আলোচনা শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।